সর্বপ্রথম কথা, ব্যক্তিকে পরিশুদ্ধ করি, আত্মশুদ্ধি অর্জন করি। আল্লাহ আপনার মাল, আপনার সময়, শ্রম দিয়ে ইসলামের জন্য কিছু, ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। পরিবারের সদস্যরাও যদি
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পেলেন এই ধরনের ওয়াজের ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম নতুন ও সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের ওয়াজের ভিডিও এডিট করতে পারবেন। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন আর ভিডিও শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ওয়াজের ভিডিও অ্যাড করে নেবেন। আপনারা ওয়াজের ভিডিও ফেসবুক, ইউটিউব বা টিকটক থেকেও কালেক্ট করতে পারেন। সো আমি আগে থেকে একটি ওয়াজের ভিডিও কালেক্ট করে রেখেছি। ভিডিও অ্যাড করার পর ভিডিওর লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় ডান দিকে একটু সোয়াইপ করলে ট্রান্সফর্ম বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে মিরর অপশনটা সিলেক্ট করবেন। তারপর ব্যাকে চলে আসবেন। দেন এখান থেকে অ্যাসপেক্ট রেশিও অপশনে ক্লিক করে থ্রি বাই ফোর সাইজটা সিলেক্ট করবেন। তারপর ভিডিওটাকে সম্পূর্ণ ফ্রেমে অ্যাড করে নেবেন এবং ভিডিওর যে অংশটুকু এডিট করতে চাচ্ছেন সেই অংশটুকু রেখে বাকি অংশটুকু ডিলিট করে দিবেন। বাড়তি অংশটুকু ডিলিট করার পর ভিডিওর লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় ডান দিকে একটু সোয়াইপ করলে অ্যাডজাস্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এখান থেকে ফিল্টার অপশনটা সিলেক্ট করবেন। দেন প্রো অপশনটা সিলেক্ট করে এইট কে ফিল্টারটা ভিডিওতে অ্যাড করে নেবেন। তারপর অ্যাডজাস্ট অপশনে একটি ক্লিক করবেন, দেন এখান থেকে কালার ম্যাচ অপশনে একটি ট্যাপ করবেন, দেন ট্রাই নাও। তারপর আপলোড অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি কালার পিএনজি অ্যাড করে নেবেন। আর এই ভিডিওতে যে সকল পিএনজি ইউজ করা হবে সবগুলো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সো কালার পিএনজি অ্যাড করার ফলে ভিডিওটা মাত্র এক ক্লিকে কালার গ্রেডিং হয়ে গেছে, যা করতে আমাদের তিন থেকে চার মিনিটের মতো সময় লাগতো। এখন ভিডিওতে একটি ব্ল্যাক শেডো অ্যাড করতে হবে, সেই জন্য ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে। তারপর গ্যালারি থেকে একটি ব্ল্যাক শেডো অ্যাড করে নেবেন। শেডো অ্যাড করার পর শেডোটাকে ভিডিওতে পারফেক্টভাবে বসিয়ে নেবেন এবং শেডোটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। তারপর আবার অ্যাড ওভারলে অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আরেকটি ব্ল্যাক শেডো অ্যাড করে নেবেন এবং শেডোটাকে ভিডিওর নিচের দিকে পারফেক্টভাবে বসিয়ে নেবেন।
সো এখন ভিডিওতে একটি পিএনজি ফ্রেম অ্যাড করার জন্য অ্যাড ওভারলে অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি পিএনজি ফ্রেম অ্যাড করে নেবেন। তারপর ফ্রেমটাকে ভিডিওতে পারফেক্টভাবে বসিয়ে নেবেন এবং ফ্রেমটাকে সম্পূর্ণ ভিডিও জুড়ে অ্যাড করে নেবেন। এখন একটি ক্যাপশন লিখতে হবে, তার জন্য ক্যাপকাট থেকে বের হয়ে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন। দেন এখানে লিখুন অপশনে ক্লিক করে ওয়াজের মধ্য থেকে আকর্ষণীয় একটি ক্যাপশন বা টাইটেলও বলতে পারেন, তা এখানে লিখবেন। ক্যাপশন লেখার পর এখন একটি সুন্দর ফন্ট অ্যাড করার জন্য ডান দিকে একটু সোয়াইপ করলে ফন্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করলে অ্যাড করা ফন্টগুলো এখানে শো হবে। আর আমি যে পিক্সেল ল্যাব অ্যাপটি ইউজ করতেছি এখানে আগে থেকে সবগুলো ফন্ট অ্যাড করা রয়েছে। আর এই পিক্সেল ল্যাব অ্যাপ এবং ক্যাপকাট আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ফন্ট অ্যাড করার পর নিচ থেকে এই অপশনে একটি ক্লিক করবেন, দেন এখান থেকে ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করবেন। সো এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ট্যাপ করবেন, দেন সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে পিএনজিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর পিক্সেল ল্যাব অ্যাপ থেকে বের হয়ে ক্যাপকাটে চলে আসবেন, দেন ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, তারপর অ্যাড ওভারলে, দেন গ্যালারি থেকে পিএনজিটা অ্যাড করে নেবেন এবং পিএনজিটাকে ভিডিওর নিচের দিকে পারফেক্টভাবে বসিয়ে নেবেন। দেন পিএনজিটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। সো এখন ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য নিচ থেকে অডিও অপশনে একটি ট্যাপ করবেন, দেন এক্সট্রাক্ট, তারপর গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেবেন। মিউজিক অ্যাড করার পর বাড়তি মিউজিকটুকু ডিলিট করে দিবেন এবং মিউজিকটা সিলেক্ট থাকা অবস্থায় নিচ থেকে ভলিউম অপশনে ক্লিক করে মিউজিকের ভলিউমটাকে কমিয়ে নেবেন। সো এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এআই আলট্রা এইচডি অপশনে ক্লিক করবেন, দেন রেজলিউশন সাইজটা এক হাজার আশি রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তারপর আবার ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর ব্যাকগ্রাউন্ডের শেষ থেকে ওয়াটারমার্ক ডিলিট করে নেবেন। তারপর নিচ থেকে অ্যাসপেক্ট রেশিও অপশনে ক্লিক করে ওয়ান বাই ওয়ান সাইজটা সিলেক্ট করবেন এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে সম্পূর্ণ ফ্রেমে অ্যাড করে নেবেন। তারপর ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে, তারপর গ্যালারি থেকে এক্সপোর্ট করা ভিডিওটি অ্যাড করে নেবেন। ভিডিওটি অ্যাড করার পর ভিডিওটিকে পারফেক্টভাবে বসিয়ে নেবেন এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে একটু বড় করে নেবেন।
দেন অ্যাড ওভারলে অপশনে একটি ক্লিক করবেন। তারপর উপরে লাইব্রেরি অপশনে ক্লিক করে এখান থেকে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেবেন। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর ব্যাকগ্রাউন্ডটাকে সম্পূর্ণ ফ্রেমে বসিয়ে নেবেন। তারপর ব্ল্যাক লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় ডান দিকে একটু সোয়াইপ করলে লেয়ার বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে ব্ল্যাক লেয়ারটাকে ব্যাকে নিয়ে আসবেন। তারপর টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। দেন আরেকটু ডান দিকে সোয়াইপ করলে মাস্ক বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে রেক্ট্যাঙ্গেল অপশনটা সিলেক্ট করবেন। তারপর এরো অপশনটা টেনে ভিডিওর হোয়াইট ফ্রেম পর্যন্ত সেট করে নেবেন। দেন অ্যাডজাস্ট অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে ফেদার অপশনে ক্লিক করে সাইজটাকে টেন পার্সেন্ট রাখবেন। সো এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এআই আলট্রা এইচডি অপশনে ক্লিক করবেন। দেন রেজলিউশন সাইজটা এক হাজার আশি রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। সো ভিডিওটা অনেক লং হয়েছে, তাই লোগো তৈরি করার প্রসেসটা দেখাতে পারলাম না।
রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
যদি লোগো তৈরি করা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান।
রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো
সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।